মৃৎশিল্পী ছাড়াই মনের অদম্য ইচ্ছে শক্তিতে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রের হাতে গড়ে উঠেছে সরস্বতী প্রতিমা। কথায় বলে শিক্ষার শেষ নেই, পঠন পাঠন ছাড়াও শিল্পী যে হওয়া যায় তার জলজ্যান্ত উদাহরণ পাওয়া গেল নদিয়ার এক যুবকের মধ্যে। গত চার বছর আগেই বিদ্যালয়ের সরস্বতী প্রতিমা তৈরি করার জন্য আগ্রহী হয়েছিল স্কুল ছাত্র অতনু বিশ্বাস। সে শান্তিপুর তন্তুবাই হাই স্কুলের ছাত্র। তার ইচ্ছের কথা জানিয়েছিল প্রধান শিক্ষককে। এরপরই প্রধান শিক্ষকের অনুমতি মেলায় শুরু করে সরস্বতী প্রতিমা তৈরির কাজ। প্রথম বছরেই প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের। তারপরেই চার বছর ধরে সরস্বতী প্রতিমা তৈরি করেছে অতনু। দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয় সে। এখন শান্তিপুর কলেজের প্রথম বর্ষের ছাত্র। কিন্তু বিদ্যালয়ের প্রতি ভালোবাসা এতটুকুও কমেনি তার। এবছর বিদ্যালয়ে তৈরি করছে সরস্বতী প্রতিমা। তবে অতনুর সাথে হাত লাগিয়েছে অন্যান্য ছাত্ররাও। এখন দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত অতনু সহ তার সহকারীরা। অতনু জানিয়েছেন,
একদমই তাই। স্কুলে আমি গত চার বছর ধরে, মানে এবার দিয়ে চার বছর ধরে প্রতিমা করছি স্কুলে।
আচ্ছা, হ্যাঁ, তুমি কি মৃৎশিল্পী কাজ জানো?
না, একদমই নাই। এটা করে পেশাগত বা এটা অ্যাকচুয়ালি বলতে গেলে নেশা আমার। বছরে দুটো প্রতিমাই করি, একটা বাড়ির দুর্গা ঠাকুর আর স্কুলের প্রতিমা, আর তার পাশাপাশি পড়াশোনা করি আমি।
হুম। আচ্ছা, মানে যেই স্কুলে তুমি আহ, পড়াশোনা করতে সেই স্কুলের প্রতিমা তুমিই বানাতে, তাতে করে
একদমই তাই, হ্যাঁ।
কেন এই
কতটা খুশি মানে যারা অন্যান্য ছাত্রছাত্রী এখানে এসেছে?
তারা তো খুব খুশি। কেন বিদ্যালয় বিদ্যালয়ে অ্যাকচুয়ালি কথা বলতে গেলে পুজোটা একদম ছাত্রছাত্রীরাই। এবার ছাত্ররাই ঠাকুর তৈরি করছে, ছাত্রছাত্রীরাই প্রতিমা সাজসজ্জা। এবছর একটা আকর্ষণ রাখছি আমরা যে বিদ্যালয়ের সাজসজ্জা নিজেরাই করছি।
আচ্ছা,
এই যে ঠাকুর তৈরি করার চিন্তা ভাবনা তোমার মাথায় কি করে আসলো?
চিন্তা ভাবনা বলতে গেলে এক কথায় বলবো কৃষ্ণনগরে।
আটটু তোর লোগোটা
যেহেতু কৃষ্ণনগর দেখবেন যে শান্তিপুরের থেকে কৃষ্ণনগরে ওরা বলতে চায় যে মাটির যে পুতুল ওরা তৈরি করে শান্তিপুর থেকে নাকি ওরা মানে এগিয়ে থাকে। এবার একবার আমি পেপারে পড়েছিলাম বর্তমান কাগজে বা আনন্দ পত্রিকায় যখন এটা হবে, তো শান্তিপুরের নামে এটা কি বলবো খুব বাজে ভাষায় তারা একটা প্রকাশ করেছিলেন। শান্তিপুর হয়তো কাপড় দিক থেকে এগোতে পারে কিন্তু মৃৎশিল্পের থেকে না। কিন্তু সেই থেকে আমার এই এই ভাবনা, কেন হ্যাঁ কেন শান্তিপুর তার শিল্পের দিকে থাকবে, মাটির দিক থেকেও শান্তিপুর উন্নত, সেটা সেটাই আবার পরবর্তী সময়ে।
মানে অদম্য জেদ তারপর থেকেই।
এই যে এত বড় বড় প্রতিমা তুমি বানাচ্ছ, এর কি কোনো রকম ভাবে প্রশিক্ষণ তুমি নিয়েছিলে?
না না, কোনো প্রশিক্ষণ নিইনি আমি, এটা নিজের থেকেই করা। এবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আমাকে বলেছিলেন করার জন্য। প্রথম প্রথম আমি বললাম না করবো না, কারণ এত বড় স্কুলের প্রতিমা তো। তারপর বলেছে যা হবে সেটাই আমাদের ছাত্রছাত্রীরা পুজো করবে, সেই থেকে এটা এরকম।
এই এবছরের প্রতিমার উচ্চতা কত?
এবছরের প্রতিমা উচ্চতা আপনার একে বলে ন পুয়া, এটাকে বলে পুয়া হিসেবে মাপি ন পুয়া, আর ফুট বলতে গেলে ছ ফুট প্রতিমা।
কতদিন সময় লাগলো?
সময় বলতে দেড় মাস লেগেছে, যেহেতু পড়াশোনার ফাঁকে ফাঁকে এসে করতে হয় তো, আর স্কুল যখন থাকে তখন এসে করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রতিমা যে তৈরি করছো আর নিজেই যে স্কুলে পড়তে সেই স্কুলে প্রতিমা তৈরি
তোমার নাম?
হ্যাঁ,
করছো, তাই এটা তো নতুন উদ্যোগ, কেমন লাগে তাতে?
খুবই ভালো লাগে যে স্যার ম্যাডামরা আমাকে খুব সাহায্য করেছেন এবং উৎসাহ দেন, এবং আমার ভাই বোনেরা খুব ভালোবাসে যে দাদা না তুমি করো, আমরা আছি পাশে, খুব ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম অতনু বিশ্বাস।
আগামী দিনে কি ইচ্ছে আছে?
আগামী দিনে শান্তিপুরের মুখ উজ্জ্বল করতে পারে, একটা আর্টিস্ট হতে পারে শান্তিপুরে, যেন দেখাতে পারে কৃষ্ণনগরকে যে শান্তিপুরে কোনো অংশে কম নয়।
অতনু দেখিয়ে দিতে চায় মৃৎশিল্পের সাথে যুক্ত না হয়েও ইচ্ছা শক্তি থাকলে সবই সম্ভব।
নাম বলো।
যদিও অতনুর এই আত্মবিশ্বাসকে কুর্নিশ জানিয়েছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ সাহা। তিনি বলেন,
কীরকম লাগে মানে তো ছাত্রছাত্রীরা তো আমাদের ছেলে মেয়ের মতো, আর নিজের ঘরের ছেলে তৈরি করছে মানে সেটা অসাধারণ ব্যাপার। আর ও যখন তৈরি করছে আমার স্কুলের ছেলে মেয়েরাই ভিড় করে দেখছে, তারাও সেখান থেকে কিছুটা অনুপ্রেরণা পাচ্ছে। আশা করি যে আমরা আগামী দিনে এটাকে পেশা হিসেবেও নিতে পারি। পড়াশোনা করলেই যে চাকরি করতে হবে এরকম তো কোনো মানে নেই। যেখানে সবাই চাইছে যে একটা কারিগরি শিক্ষার যাতে উন্নতি হয়, এটাও ওদের একটা এক ধরনের কারিগরি শিক্ষা, শিল্প তো একটা শিল্প, সেই শিল্পটাকে যদি ওরা আগামী দিনে এগিয়ে নিয়ে যায়, এর থেকে তো বড় প্রাপ্তি আর কিছু নেই।
আচ্ছা, ও যেটা বলছে যে আহ, কোনো মৃৎশিল্পীর প্রয়োজন হয় না, ও নিজে এবং আরও সহযোগী যারা রয়েছে তাদের সা- সাহায্যে কিন্তু প্রতিমা তৈরি করছে, কিন্তু সুদর্শন প্রতিমা এটা কিভাবে সম্ভব হচ্ছে?
এটা ওর মধ্যে একটা জন্মগত প্রতিভা আছে বলে আমি মনে করি, যেটা না থাকলে পরে কিন্তু শুধুমাত্র হয় আমি করবো বললে হয় না। জন্মগত প্রতিভা এবং তার সঙ্গে ভালোবাসা, এই দুটো মিলমিশে হচ্ছে এই ঠাকুর, যেটা আমরা প্রতি বছর ওর হাত থেকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওকে এখন প্রাক্তন ছাত্র?
এই মুহূর্তে প্রাক্তন, কিন্তু আমাদের ঘরের ছেলে, এটুকু বলতে পারি।
আপনার নাম?
অনুপ সাহা, প্রধান শিক্ষক, তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times.